লক্ষ্য 26-এর বিধানসভা নির্বাচনে জয়ী, সেই লক্ষ্য নিয়ে বালুরঘাট বিধানসভা এলাকায় চষে বেড়াচ্ছে অর্পিতা ঘোষ। সেই কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার দুপুরে দক্ষিণ Dinajpur জেলার বালুরঘাট শহরের নাট্যতীর্থ মন্মথ মঞ্চে বালুরঘাট পৌরসভার পৌর কর্মচারীদের নিয়ে একটি বৈঠক করলেন তৃণমূল নেতৃত্বরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন তৃণমূল সাংসদ অর্পিতা ঘোষ, পাশাপাশি উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার chairman Surajit Saha, vice chairman Munmun Kar, councillor Mahesh Parak, Trinamool ছাত্র পরিষদের রাজ্য সম্পাদক অমরনাথ ঘোষ সহ অন্যান্যরা। এদিন 5 শতাধিক বালুরঘাট পৌরসভার কর্মচারীদের নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হলো। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্পিতা ঘোষ বলেন, আজকে বালুরঘাট পৌরসভার কর্মচারী ইউনিয়নের একটি মিছিল ছিল, আমি সেখানে আমন্ত্রিত ছিলাম। মূলত 26-এর নির্বাচনকে লক্ষ্য করে আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি, এটা প্রাথমিক কর্মসূচি। এই বিষয়ে প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষ বলেন,
আজকে বালুরঘাট পৌরসভার কর্মচারী ইউনিয়নের একটা মিটিং ছিল, আমি সেখানে আমন্ত্রিত ছিলাম। মূলত 26-এর নির্বাচন লক্ষ্য করে আমরা এই কর্মসূচিটা গ্রহণ করেছি। এটা প্রিলিমিনারি কর্মসূচি, আমার সঙ্গে চেয়ারম্যান আছেন, কাউন্সিলররা সবাই আছেন এবং একটা ইন্টারাক্টিভও হলো এবং একই সঙ্গে আমাদের যে বার্তাটা, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আরও জোরালো পদক্ষেপ নেওয়ার জন্য আমরা একটা রিকোয়েস্ট রাখলাম।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.